দেখবেন কিছু মেয়ের জীবন হয় লোহার তৈরি। ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদি হয় না, ওরা হয় সব জায়গা মানিয়ে নেয়া, সব কিছু করতে পারার শক্তিশালী বেডি মানুষ। ওরা ছোটবেলা থেকে কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারেও যেতে পারে, বাস টেম্পোতেও চড়তে পারে। বিয়ের পরে ওরা আরও চার গুণ শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবন পার করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যা হয় না, কেবল একটা অসুবিধা হয়, যেহেতু ওরা শক্তিশালী বেডি, তাই ওদের গলা হয় চড়া, ভাষা হয় একটু কম মিষ্টি। আবার দেখবেন কিছু মেয়েদের জীবন হয় কিছুই পারি নার জীবন। ওরা জার্নি করতে পারে না, বাজারে যেতে পারে না, রাস্তা পার হতে পারে না, একা চলতে পারে না, সব থাকতেও পারে না। পোস্তগোলার মাস্তল থেকে উঠে আসলেও ওরা হয় প্রিন্সেস। ওরা থাকে নিজের জগৎ নিয়ে। পার্সোনালি প্রিন্সেস হওয়ার কারণে ওরা কথা কয় প্যান প্যান করে আস্তে ধীরে, ভাষা হয় তুলনামূলক মিষ্টি। ওদের উপর কোনো দায়িত্ব আসে না, কারণ ওরা তো কিছু পারেই না, বরং ওদেরকে বাকিরা সবাই মিলে আদর আপ্যায়ন করে। আর আপনি শক্তিশালী বেডি হওয়ার কারণে আপনার চামড়া হয় মোটা, দায়িত্ব চড়া, আপনার আদর যত্ন কিছুই লাগে না, বরং আপনার দোষের শেষ নাই। তবে একটা বুদ্ধি দিই, যেহেতু আপনি শক্তিশালী বেডি মানুষ, শেষ চেষ্টা হিসেবে আপনি নিজের হাড্ডিগুলো দিয়ে স্যুপ রেঁধে আশপাশে সকলকে খাওয়ানোর ট্রাই করতে পারেন। কিন্তু আগেই বলে রাখছি, চুপে লবণ কম বা বেশি দিলে আবারও কিন্তু আপনার দোষ হতে পারে। তাই দোষের কথা না ভেবে চোখ বুজে যেভাবে আছেন সেভাবেই থাকুন, রিওয়ার্ড একদিন পাবেন।